আজকের অত্যন্ত বড় তিনটি আপডেট। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তাহলে কি তিনি বিজেপিতে যোগদান করবেন? আপনারা সকলে জানেন, যদি তৃণমূলের জন্মলগ্ন থেকে শুরু করা হয় তাহলে কিন্তু ফিরহাদ হাকিম রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ছিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে পুরনো তৃণমূল নেতা তথা কলকাতার মেয়র, তৃণমূলের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি নিজের মুখে যা খোলাসা করেছেন তা কিন্তু সত্যি অবাক করে দেওয়া। আপনারা জানেন যে রাজনীতিতে দলবদল কোনো বড় বিষয় নয়। আপনারা দেখেছেন যে বড় বড় নেতামন্ত্রী, মুখ্যমন্ত্রী দলবদল করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে দলবদল আপনারা দেখেছেন। নির্বাচনের আগে, নির্বাচনের পরে, সরকার গড়ার সময় দলবদল আপনারা দেখেছেন বড় বড় রাজনৈতিক দলে। অর্থাৎ দলবদল কোনো বিষয় নয় রাজনীতির ক্ষেত্রে। এমতো অবস্থায় একটা গুঞ্জন চলছে, একটা বড় প্রশ্ন চলছে যে একাধিক তৃণমূল নেতা বিজেপিতে নাম লেখানোর জন্য প্রস্তুত রয়েছে। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সরকার গড়ার নির্বাচন রয়েছে। সেখানে তৃণমূলের পক্ষ থেকে দাবি যে বিরোধী নেই, বিজেপি প্রধান বিরোধী, পশ্চিমবাংলার বিজেপি, বিজেপির কোনো শক্তি নেই। এমতো অবস্থায় আবার সরকার গড়বে তৃণমূল। অপরদিকে বিজেপির পক্ষ থেকে চাণক্যের চাল দেওয়া হবে, বড় বড় ঝাটকা দেওয়া হবে বা দেওয়া হতে পারে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আকারে ইঙ্গিতে বিজেপির নেতৃত্বরাও কিন্তু তেমনটাই বোঝানো বোঝানোর চেষ্টা করছে। যে খবর প্রথমেই আপনাদেরকে আমরা বলবো সেটা হচ্ছে যে একটা বড় মন্তব্য করা হয়েছে বিজেপির পক্ষ থেকে, যদি পশ্চিমবাংলায় ঠিকমতো নির্বাচন হয় তাহলে তৃণমূল দল ক্ষমতায় থাকবে না, বা যদি পশ্চিমবাংলায় ঠিকমতো নির্বাচন হতো তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় থাকতো না। কোথাও না কোথাও নির্বাচন কমিশনের ভূমিকায় প্রশ্ন। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সব ধরনের নির্বাচনে আপনারা দেখেছেন কিভাবে শাসক দলের একটা ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার এবং তার পরিপ্রেক্ষিতে ভুরি ভুরি অভিযোগ বিরোধীদের, মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে, সদস্যপদ খারিজ থেকে শুরু করে বিভিন্ন মামলা রয়েছে। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যদি আপনারা ধরেন, আপনারা দেখেছেন বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্র যে মামলা করেছেন, তৃণমূলের প্রার্থী হাজি নুরুলের নমিনেশন খারিজ হবে, তার সদস্যপদ খারিজ হবে, হিরণ থেকে শুরু করে অনেকেই কিন্তু মামলা করেছেন। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রেও আপনারা দেখেছেন কিভাবে বোর্ডের বদল হয়েছে, বন্ধুগণ, একটা বিষয় যেটা কিন্তু বরাবরই আমরা দেখে আসছি যে কোথাও না কোথাও শাসক ক্ষমতার অপব্যবহার করে পুলিশ প্রশাসনকে কাজে লাগায়, বিরোধীদের হুমকি ধমকি দেয়। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে ব্যালট বাক্স পুকুরের জলে ছাপ্পা ভোট হয়েছে, বিরোধীদের পক্ষে ভোট পড়া ব্যালট এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ঝোপে ঝাড়ে আপনারা দেখেছেন গণনা কেন্দ্রের বাইরে। কেন্দ্রীয় বাহিনীকে ডিউটিতে ডিউটিতে লাগানো হয়নি, যেখানে তাদের দরকার সেখানে তাদের পাঠানো হয়নি, ভুরি ভুরি অভিযোগ। বিভিন্ন সময়ে খবরের কাগজে পত্রিকায় আপনারা দেখেছেন হাইকোর্টে যে মামলা হয়েছে সেখানে বলা হয়েছে লোকসভা নির্বাচন বাতিল হবে, পুনরায় নির্বাচন হবে। এবং তার থেকেও বড় বড় জিনিস যেটা, সেটা হচ্ছে কোথাও না কোথাও দলবদল। বিজেপির পক্ষ থেকে যেমনটা অভিযোগ করা হচ্ছে যে ঠিকমতো নির্বাচন হলে তৃণমূল ক্ষমতায় থাকতো না, অর্থাৎ কোথাও না কোথাও একটা চাপ সৃষ্টির চেষ্টা। এবং আমাদের কাছে যে খবর রয়েছে দু হাজার পঁচিশ থেকেই পশ্চিমবাংলায় কেন্দ্রীয় বাহিনী আসবেন, অর্থাৎ এবারের ছাব্বিশের নির্বাচন হবে অত্যন্ত কড়াভাবে, প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী থাকবে। সেখানে একটা চাপ রয়েছে কেন্দ্রের যে পশ্চিমবাংলায় বিজেপি সরকার চাই। বন্ধুগণ, সেই পরিপ্রেক্ষিতে আমরা যে খবর আপনাদেরকে দিতে চলেছি যে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী বিজেপিতে নাম লেখাতে পারে। সেখানে প্রথমে আমরা ফিরহাদ হাকিমের বিষয়টা তুলে ধরি। ফিরহাদ হাকিম নিজেই বলেছেন যে তাকে তৃণমূলে অফার তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার অফার দেওয়া হয়েছিল, অর্থাৎ বিজেপির সদস্যপদ গ্রহণের জন্য তাকে বলা হয়েছিল। কারণ আপনারা জানেন বর্তমানে ফিরহাদ হাকিমের সঙ্গে যে নবীন প্রবীণদের যে দ্বন্দ্ব, কোথাও না কোথাও কোণঠাসা ফিরহাদ হাকিম, এবং হিডকোর চেয়ারম্যান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তা একটা জল্পনা ছিল যে তাহলে তিনি বিজেপিতে আসবেন। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি ফিরহাদ হাকিমের যে মন্তব্য, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি বিজেপি বিরোধী, তিনি বিজেপিতে যাবেন না। ঠিক অপরদিকে যদি আমরা দেখি, আরাবুল থেকে শুরু করে শান্তনু সেন তৃণমূল থেকে সাসপেন্ড। আরও যদি দেখেন তৃণমূলের কাউন্সিলর তথা শান্তনু সেনের স্ত্রী কাকলিকেও কাউন্সিলরদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে দলীয় নির্দেশে বাদ দেওয়া হয়েছে। সেখানেও কোথাও না কোথাও বিজেপির পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে বলে দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলে। অর্থাৎ শান্তনু সেন, আরাবুল থেকে শুরু করে কাকলি থেকে শুরু করে আরও একাধিক নাম রয়েছে, লম্বা লম্বা চওড়া লিস্ট রয়েছে, সেখানে তিরিশ পঁয়ত্রিশ জন রয়েছে যারা কিন্তু দু হাজার ছাব্বিশের আগেই বিজেপিতে যোগদান করতে পারে, এই ধরনের একটা খবর রয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়ে ডিটেলসে আপনাদেরকে জানাবো এবং আমাদের কাছে যে তথ্য রয়েছে আপনাদেরকে দেব। আরাবুল শওকত মোল্লার গোষ্ঠী কোন্দল আপনারা জানেন, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনও যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে কোথাও না কোথাও অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল। তারপরেই একটা চরম সিদ্ধান্ত করা অ্যাকশন, তৃণমূলের পক্ষ থেকে সাসপেন্ডেড হয় আরাবুল, এবং সেখানে যে খবর রয়েছে আরাবুলের আরাবুলের একমাত্র পথ বিজেপিতে যোগদান। কারণ তৃণমূলে রয়েছে শওকত মোল্লা, যাকে দল গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ আরাবুলের আর কোনো উপায় নেই, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। ঠিক অপরদিকে শান্তনু সেন যেভাবে আরজিকরের বিরোধিতা করেছেন, সেখানে আরজিকরের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরোধিতা করেছেন এবং নয় আগস্ট আরজিকর ঘটনা ঘটে, চোদ্দোই আগস্ট মেয়েদের রাত দখল, সেখানে কাকলি সহ অর্থাৎ তার স্ত্রী সহ শান্তনু সেন যোগদান করেন এবং কোথাও না কোথাও রাত দখলের পক্ষে তাদের যে এই কর্মসূচি, তার তারপর থেকে একের পর এক দল বিরোধী মন্তব্য যেমনটা মনে করছে তৃণমূল, এবং তার মেয়েও যেভাবে সক্রিয় বিরোধিতা করেন আরজিকরের, তাতে কিন্তু চরম অ্যাকশন নেই তৃণমূল। সেখানে শান্তনু সেনকে সাসপেন্ড করা হয়, যদিও তার স্ত্রী কাকলিকে সাসপেন্ড করা হয়নি। তিনি দাবি করছেন যে তিনি দলে রয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করেন। অপরদিকে শান্তনু সেন বলছেন যে তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু কতদিনের জন্য করা হয়েছে তা বলা হয়নি এবং কি কারণে করা হয়েছে তা বলা হয়নি। অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এবার এই সকল নেতৃত্বরা যাদেরকে পাশ কাটিয়ে চলতে চাইছে তৃণমূল বা দলে যাদেরকে গুরুত্ব দিচ্ছে না, তাদের আর উপায় কি থাকছে? তাদের একটাই উপায়, দু হাজার ছাব্বিশের আগে বিজেপিতে যোগদান। এবং যে খবর রয়েছে শান্তনু সেন থেকে শুরু করে যারা বিজেপিতে যোগদান করবে তারা বড় পদ পাবে। অপরদিকে বিজেপির পক্ষ থেকেও জানানো হয়েছে এই সকল নেতৃত্বরা যদি আসে অন্তত দু হাজার ছাব্বিশে তারা টিকিট পাবে না, পাঁচ বছর দলে থাকবে, তারপর তাদের বিজেপি টিকিট নিয়ে ভাববে। যাই হোক, সেই বিষয়টা আভ্যন্তরীণ বিষয় দলের। বন্ধুগণ, যে খবর রয়েছে যে বেশ কয়েকজন তৃণমূলের হেভিওয়েট নেতৃত্ব দু হাজার ছাব্বিশের আগেই বিজেপিতে যোগদান করতে চলেছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.